স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রত্যাহার করা হবে তাও চব্বিশ ঘন্টার মধ্যে, বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। অপরদিকে শেখ হাসিনা ফিরলে সবার আগে সমন্বয়কদের বিচার হবে, বললেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিজয় মাসে আওয়ামী লীগের উদযাপনের ঘোষণা শেখ হাসিনার বার্তা। সমন্বয়কদের রাষ্ট্রদ্রোহী আখ্যা দিলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ দেখবেন আওয়ামী লীগ ও জামায়াতকে এক পাল্লায় মাপবেন না, বললেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ প্রত্যাহার করা হবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর এরূপ বক্তব্যে রাজনীতিতে তীব্র উত্তাপ। বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সাম্প্রতিক মন্তব্য নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষমতা চূড়ান্ত নয় এবং সময় ও পরিস্থিতির প্রয়োজনে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। রাষ্ট্রপতির এরূপ বক্তব্যে দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা বিতর্ক। রাষ্ট্রপতি বলেন, আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এমন একটি দল। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের দল, তাই এই দলকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি কল্পনাই করা যায় না, নির্বাচন তো নয়। তিনি আরও জোর দিয়ে বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ অবশ্য থাকবে, কারণ এই দলের অস্তিত্ব রাষ্ট্রের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে ওতপ্রোতভাবে জড়িত। এ সময় তিনি ইঙ্গিত দেন, যদি পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যায় তাহলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করার প্রশ্ন সামনে আসতে পারে। রাষ্ট্রপতির এরূপ বক্তব্যের রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অপরদিকে শেখ হাসিনা ফিরলে সবার আগে সমন্বয়কদের বিচার, বললেন ওবায়দুল কাদেরের কড়া হুঁশিয়ারি। অন্যদিকে সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক বক্তব্যে আরও কড়া অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, শেখ হাসিনা দেশে ফিরলে সবার আগে যাদের বিচার হবে তারা হলো তথাকথিত সমন্বয়করা, রাজাকাররা। তারা অভিযোগ তার অভিযোগ এ সমন্বয়করা দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। ওবায়দুল কাদের বলেন, যদিও বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধ, তবে এই নিষেধাজ্ঞা স্থায়ী নয়। তিনি দৃঢ়কণ্ঠে ঘোষণা দেন, একদিন না একদিন আওয়ামী লীগ আবার ফিরবে। ইতিহাস সাক্ষী, আওয়ামী লীগকে কখনো দীর্ঘদিন দমিয়ে রাখা যায়নি বা রাখতে পারেনি। তার এ বক্তব্যে দলীয় নেতা কর্মীদের মধ্যে নতুন করে উদ্দীপনা সৃষ্টি করেছে এবং রাজনৈতিক মাঠে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সম্ভাবনা নিয়ে আলোচনা আরও জোরদার হয়েছে।
বিজয় মাসকে ঘিরে আওয়ামী লীগের নতুন উদযাপনা ঘোষণা, শেখ হাসিনার বার্তা। এদিকে আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিজয় মাস উপলক্ষে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। তিনি বলেন, বিজয় মাস আওয়ামী লীগ উদযাপন করবে, কারণ এই বিজয়ের ইতিহাস আওয়ামী লীগ নেতৃত্ব রচিত হয়েছে। যদি বর্তমান বাস্তবতায় শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং আওয়ামী লীগ রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ, তবু তার এ বক্তব্যের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকে মনে করছেন এটি শুধুমাত্র একটি বার্তা নয়, বরং আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুত্থানের ঘোষণা। সমন্বয়কদের রাষ্ট্রদ্রোহী আখ্যা দিলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। বাংলাদেশের চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি অভিযোগ করে বলেন, বর্তমান তথাকথিত সমন্বয়করা রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে জড়িত এবং তারা দেশের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত। রুহুল কবির রিজভী বলেন, এই সমন্বয়করা কোনো গণতান্ত্রিক শক্তি নয়, তারা রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছে, জনগণের ভোটাধিকার নষ্ট করছে এবং বিদেশি শক্তির ইশারায় দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তার মতে, এই গোষ্ঠী দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য সরাসরি দায়ী। তিনি আরও বলেন, সমন্বয়কদের কারণে রাজনৈতিক বিভাজন চরম আকার ধারণ করেছে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে মুখোমুখি দাঁড় করানো হয়েছে। রিজভীর হুঁশিয়ারি, সময় এলে জনগণ তাদের বিচার করবে, আর সেই বিচার হবে কঠোর দৃষ্টান্তমূলক। এই বক্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অনেকেই এক আসন্ন রাজনৈতিক সংঘাতকে পূর্ণবাস পূর্বাভাস হিসেবে দেখছেন, কারণ বর্তমানে সমন্বয়কদের কারণে দেশের অরাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেশে একদিনের পর একদিন অন্যরকম নিউজ সামনে আসতেছে। অপরদিকে আওয়ামী লীগ জামায়াতকে এক পাল্লায় মাপবেন না বললেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশ জাতীয় party J P chairman barrister Andalib Rahman Partha এক বক্তব্যে স্পষ্ট ভাষায় বলেন, আওয়ামী লীগ ও জামায়াতে ইসলামীকে একসাথে তুলনা দেওয়া হলো সম্পূর্ণ ভুল, রাজনৈতিকভাবে বিভ্রান্তিকর। তিনি বলেন, আওয়ামী লীগ একটি ঐতিহাসিক দল, তাদের ভূমিকা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু জামায়াত একটি ভিন্ন আদর্শের রাজনীতি করে। এই দুই দলকে এক কাতারে দাঁড় করানো ইতিহাসের সঙ্গে প্রতারণা। আন্দালিব রহমান পার্থের মতে, রাজনৈতিক স্বার্থে এমন তুলনা দেশের রাজনীতিকে আরও বিষাক্ত করেছে এবং জনগণকে আরও বিভ্রান্ত করছেন। তিনি বলেন, প্রত্যেক দলের রাজনৈতিক দায়, ইতিহাস আলাদা আলাদাভাবে মূল্যায়ন করা উচিত, একই সাথে জুড়ে দেওয়া বিচার করা অনুচিত। তিনি আরও যোগ করেন, রাজনৈতিক ভিন্নমত অবশ্যই থাকবে, সমালোচনাও থাকবে, কিন্তু উদ্দেশ্যপ্রণোদিতভাবে আওয়ামী লীগ ও জামায়াতকে একসাথে তুলনা করা গণতন্ত্রের জন্য অনেক বেশি ক্ষতিকর। এটি অনেক বেশি ক্ষতি বয়ে আনতে পারে বাংলাদেশের রাজনীতি। তো এই ছিল আজকের নিউজ। আজকের নিউজটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম নিউজ আমরা প্রতিনিয়ত আপলোড করি। ধন্যবাদ।